আরজিকর কাণ্ডের পরপরই স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির ঢোল ফেটেছিল আরজিকরে। শুধুমাত্র আরজিকর নয়, গোটা রাজ্য জুড়ে স্বাস্থ্যক্ষেত্রে ভয়াবহ দুর্নীতি চলছে, এমনই কিন্তু অভিযোগ ছিল বিরোধীদের। শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের যখন পর্দাফাঁস হয়, শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড যখন নিয়ে শোরগোল চলছিল গোটা রাজ্যে, তখন বিরোধীরা, বিশেষ করে বিজেপি, সিপিএম, কংগ্রেস স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতিরও অভিযোগ তুলতে থাকে এবং এই স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি কাণ্ডেও সিবিআই তদন্তের দাবি জানাতে থাকে বিরোধীরা। কিন্তু তাদের তখন সেই দাবি ধোপে টেকেনি। তবে আরজি করে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের পরপরই স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি নিয়ে নড়ে চড়ে বসে রাজ্য সরকার। সিট গঠন করে তদন্ত শুরু করে আরজি করের দুর্নীতিকাণ্ডের এবং রাজ্যের সেই সিট খারিজ করে দেয় প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। প্রধান বিচারপতি সিবিআইয়ের হাতে মামলা তুলে দেন। তারপর থেকে স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি, বিশেষ করে আরজি করের দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই। এই দুর্নীতিকাণ্ডে সন্দীপ ঘোষ, আশিস পাণ্ডে সহ একাধিক প্রভাবশালী গ্রেপ্তার হয়েছেন। এই প্রভাবশালীরা যখন রয়েছেন স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতিকাণ্ডে জেলে, ঠিক সেই মুহূর্তে আজ ফের এক উইকেটের পতন। স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার প্রভাবশালী মাথা, আবারও বড় সড় মাথাকে, প্রভাবশালীকে গ্রেপ্তার করল সিবিআই। রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি, আরজিকর কাণ্ডের পরপরই আরজিকরের দুর্নীতিকাণ্ডের ঢোল ফেটেছিল। সিবিআই দুশো কোটি টাকার দুর্নীতি আরজি করে, শুধুমাত্র আরজি করে সন্দীপ ঘোষের হাত ধরে ঘটেছে, এমনই কিন্তু দাবি করেছে তাদের চার্জশিটে। একের পর এক বিস্ফোরক দাবি করেছেন কিভাবে দুর্নীতি করেছেন সন্দীপ ঘোষ অ্যান্ড কোম্পানি, তার নমুনা সিবিআই প্রমাণ সহ তুলে ধরেছে আদালতে। তার মধ্যেই মৃতদেহ নিয়ে দুর্নীতি থেকে শুরু করে রোগীদের শয্যা নিয়ে দুর্নীতি, জাল ওষুধ সহ একাধিক ক্ষেত্রে দুর্নীতি, এমনকি টেন্ডারের মাধ্যমে কোন সংস্থাকে টেন্ডার দেওয়া হবে সেখান থেকেও কিন্তু মোটা টাকা কামিয়ে নিয়েছেন এই সন্দীপ ঘোষ অ্যান্ড কোম্পানি। তার মধ্যেই স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতিকাণ্ডে ফের গ্রেপ্তার এক প্রভাবশালী হেভিওয়েট মাথা। তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। যেখানে স্বাস্থ্যমন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী mamatabanerjee, সেখানে ফের স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতিকাণ্ডে, আর্থিক তছরূপ কাণ্ডে ফের এক বড় উইকেটের পতন। আর্থিক দুর্নীতির অভিযোগে মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালের ফেসিলিটি ম্যানেজারকে গ্রেপ্তার করল সিবিআই।
এসআই পদমর্যাদার একজন সিবিআই আধিকারিক সহ মোট তিনজন মালদহ মেডিকেল কলেজে গিয়ে ফেসিলিটি ম্যানেজার অভিজিৎ দাসকে গ্রেপ্তার করে ইংরেজবাজার থানায় নিয়ে যায়। পরে সিবিআই তদন্তকারী দল সেখান থেকেই পুলিশি সহযোগিতা নিয়ে মালদহ আদালতে ট্রানজিট রিমান্ডের মাধ্যমে ধৃত অভিজিৎকে কলকাতায় নিয়ে আসার ব্যবস্থা করে। জেলা স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে, প্রায় চার মাস আগে আলিপুরদুয়ার সরকারি হাসপাতাল থেকে বদলি হয়ে মালদহ মেডিকেল কলেজের ফেসিলিটি ম্যানেজার হিসাবে যোগদান করেছিলেন অভিজিৎ। আলিপুরদুয়ারের আগে তিনি কামারহাটি বিধানসভা কেন্দ্রের বরাহনগর হাসপাতালে ওয়ার্ড মাস্টার পদে কর্মরত ছিলেন। বিভিন্ন সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজে মোটা টাকার আর্থিক দুর্নীতির অভিযোগে আগেও গ্রেপ্তার হয়েছিলেন এই অভিজিৎ। এর মধ্যে ছিল আলিপুরের একটি আর্থিক দুর্নীতির মামলা। পরবর্তীতে জামিন পেলেও মামলা চলতে থাকে। এরপর অভিজিতের বিরুদ্ধে একাধিক আদালতে হাজির না দেওয়ার সমন জারি হয়েছিল, আদালত অবমাননার মামলা দায়ের হয়েছিল। আর এই গ্রেপ্তারির ঘটনায় মালদহ মেডিকেল কলেজের সহকারী অধ্যক্ষ প্রসেনজিৎ কুমার বর জানিয়েছেন, একটি পুরনো মামলায় মেডিকেল কলেজের ফেসিলিটি ম্যানেজারকে গ্রেপ্তার করেছেন সিবিআই তদন্তকারী দল। তিনি বলেন, অভিজিৎ চার মাস আগে মালদহ মেডিকেল কলেজে যোগদান করেছিলেন। এর আগে তিনি আলিপুরদুয়ার এলাকায় ছিলেন, কিন্তু বারবার আদালতের নির্দেশ সত্ত্বেও হাজিরা না দেওয়ার জন্য তাকে গ্রেপ্তার করল এবার সিবিআই। একাধিক মামলায় তিনি এর আগেও গ্রেপ্তার হয়েছিলেন, কিন্তু জামিন পেয়ে গেলেও মামলা চলছিল। কিন্তু আদালতে বারবার তিনি রীতিমতো আদালতের নির্দেশকে অমান্য করেছেন, আদালত অবমাননা করেছেন, তাই তাকে গ্রেপ্তারির নির্দেশ দেন বিচারপতি। তারপর পরই কিন্তু আজ সিবিআই একেবারে ফয়সালা ইন the spot স্বাস্থ্যক্ষেত্রে আর্থিক দুর্নীতি মামলায় একাধিক হাসপাতালে আর্থিক দুর্নীতিকাণ্ডের সাথে জড়িত বরাহনগর হাসপাতালের ওয়ার্ড মাস্টার ছিলেন তিনি, এই অভিজিৎ। এই অভিজিৎকে ট্রানজিট রিমান্ডে কলকাতায় আনার ব্যবস্থা করছে সিবিআই। অর্থাৎ আরজি করে যে আর্থিক দুর্নীতিকাণ্ড, আরজি করে যে দুর্নীতিকাণ্ড, সেই দুর্নীতিকাণ্ডের সাথে এই অভিজিৎ সন্দীপ ঘোষের সাথে কি কোনো লিঙ্ক আছে? কারণ সন্দীপ ঘোষ তিনি যে হাসপাতালে গেছেন সেই হাসপাতালটিকে দুর্নীতির আঁতুড় ঘরে পরিণত করেছেন, বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি করে গেছেন। সেই দুর্নীতিকাণ্ডে এই মুহূর্তে তিনি গ্রেপ্তার হয়ে রয়েছেন জেলে, মামলা কিন্তু চলছে। তার মধ্যেই আরজিকরের আর্থিক দুর্নীতিকাণ্ডের যে মামলা, তার চার্জ গঠন কিন্তু পিছিয়ে গেছে। তার মধ্যেই আজ ফের এক বড় উইকেটের পতন আরজিকর কাণ্ডের পরপরই স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতিকাণ্ডে। বিরোধীরা দীর্ঘদিন ধরে যে দাবিটা করছিলেন, যে অভিযোগটা সামনে আনছিলেন যে রাজ্যে বিভিন্ন দুর্নীতির পাশাপাশি স্বাস্থ্যক্ষেত্রেও ভয়াবহ দুর্নীতি চলছে, জাল সেলাইন কাণ্ডে প্রসূতি মৃত্যু ঘটনার পর থেকে সেই দুর্নীতির অভিযোগটা কিন্তু আবারও মাথাচাড়া দিয়েছিল। তারপর পর রাজ্য সরকার অবস্থান স্পষ্ট করে দিয়েছে, সেলাইনে কোনো রকম কোনো জাল বা কোনো ভেজাল ছিল না, সেলাইন ঠিক ছিল। এই ঘটনায় কার্যত চিকিৎসকদের উপরই দায় বর্তায়। মুখ্যমন্ত্রী mamatabanerjee বারো জন চিকিৎসককে সাসপেন্ড করে দিয়েছিলেন। পরে সেই চিকিৎসকদের আবারও সেই সাসপেনশন তুলে নিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী mamatabanerjee। তার মধ্যেই স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির যে ভয়াবহ অভিযোগ উঠছে, এই অভিযোগে গ্রেপ্তার ফের এক প্রভাবশালী মাথা। এই অভিজিৎকে জিজ্ঞাসাবাদ করে এবার সিবিআই কী কী তথ্য হাতে পায়, এই দুর্নীতিকাণ্ডের টাকা কোন কোন প্রভাবশালীদের কাছে যেত, অভিজিতের উপরে আর কোন কোন প্রভাবশালী মাথা জড়িত আছে এবং এই আরজিকর দুর্নীতিকাণ্ডের মহানায়ক সন্দীপ ঘোষের সাথে এই অভিজিতের কোনো লিঙ্ক আছে কিনা, আগামী দিনে কি হতে চলেছে, অভিজিৎকে জেরা করে সিবিআই কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসে কিনা, কারণ তাকে মালদহ থেকে এবার নিয়ে আসা হচ্ছে কলকাতায়। কলকাতায় এনে সিবিআই দপ্তরে তাকে জেরা চালাবে সিবিআই। আগামী দিনে কি হতে চলেছে, কি কি তথ্য বেরিয়ে আসে স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতিকাণ্ডে, এই দুর্নীতির মেন মাথাকে কবে ধরা পড়ে মেন মাথা স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।